কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, ওগো কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া। বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
বর্ণিল আয়োজনে কুমিল্লার প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়ে গেল বিড়ালের র‍্যাম্প শো। শনিবার দিনব্যাপী কুমিল্লার নজরুল ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত হয় এই ব্যতিক্রমধর্মী আয়োজন। এই অনুষ্ঠানে বিড়ালের র‍্যাম্প শোর পাশাপাশি ছিল গুণীজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে অন্তত অর্ধ শতাধিক বিড়াল প্রেমী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা চন্দন কুমার পোদ্দার। দৃষ্টান্ত ফাউন্ডেশন কুমিল্লা ও ক্যাটস হোম বিড়ালের বাড়ির প্রতিষ্ঠাতা সাইফুদ্দিন রনির সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan, দেবিদ্বারের সাব রেজিস্ট্রার নারায়ণ মণ্ডল, সংরাইজ সরকারি শিশু পরিবারের উপ তত্ত্বাবধায়ক শরফুন নাহার মনি, কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভাপতি সুফিয়া বেগম, RK feed and poultry লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রোটারিয়ান মোহাম্মদ রেহানুদ্দিন, কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি কাজী এনামুল হক ফারুক, সাধারণ সম্পাদক জাহিদ হাসান, সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আহমেদ জিতু, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলার যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ জামান। এ ধরনের আয়োজনে প্রশংসা করেন উপস্থিত বিড়াল প্রেমী এবং অন্যান্য সুধীজনেরা।
আমাদের ক্যাটের নাম হচ্ছে সিম্বা। সে আজকে প্রথম স্থান লাভ করে বিজয় অর্জন করছে। আমার খালামণি আমার বোনদেরকে এই বিড়াল দিয়ে উৎসাহ করছে, ওরাও অনেক এটার প্রতি আসক্ত।
বিড়াল তো ছোটবেলা অনেক আগে থেকে পালার ইচ্ছা ছিল, কিন্তু আম্মু দেয় নাই। তারপরে আমার মানে মোবাইলে এগুলি দেখে আম্মুকে রাজি করে তারপর পালছি। আর আজকে অনুষ্ঠানে এসে আমার অনেক ভালো লাগতেছে।
এদিকে আসার পর মনে হয়েছে যে অনেক ডিফিকাল্ট হবে, মানে অনেক সুন্দর হবে, সব বিড়াল আসবে, দেখবো, মজা লাগবে।
প্রাণী নির্যাতন রোধে সচেতনতা বাড়াতে এই আয়োজনের মাধ্যমে প্রাণী নির্যাতন বন্ধে সচেতনতা বাড়বে বলে জানান এই চিকিৎসক।
এরকম একটা প্রোগ্রাম আয়োজন হবে আসলে ধারণা করার বাইরে। আমাদের সাইফুদ্দিন রনি ভাই বেশ অনেক দিন থেকেই প্রোগ্রামটার পরিকল্পনা করে আসছিলেন, দেখে খুবই ভালো লাগলো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটার মানুষের সচেতনতা বৃদ্ধি পাবে। সবচেয়ে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানুষের সচেতনতা। রাস্তার যেসব কুকুর বা বিড়াল, তাদের কিন্তু আমরা নেগলেক্ট করছি। তো এই যে প্রাণী নির্যাতন বন্ধ করার যে একটা স্লোগান, এটা কিন্তু এখানে উঠে আসছে। তো আমাদের খেয়াল রাখতে হবে এই পোষা প্রাণীগুলোর সামনে শীত আসছে, এখানে আমরা যেন তাদেরকে একটু কেয়ার করি। আশেপাশে যদি কোনো কুকুর বা বিড়াল এরকম পড়ে থাকে, অন্তত আমরা যেন অবশ্যই তাদেরকে নিয়ে একটু ডাক্তারের শরণাপন্ন হই। এই জিনিসগুলো আমার মনে হয় দেখভাল করা উচিত। আর এর সাথে সাথে শীতার্ত যেসব কুকুর বিড়াল আছে, এদেরকে শীত নিবারণের জন্য হতে পারে বস্তা বা সামথিং সালা টাইপের কোনো জিনিস, বা যেটাতে তারা একটু কমফোর্টেবল ভাবে থাকতে পারে, তাদের কমফোর্টটা বৃদ্ধির জন্য আমরা যদি কোনো উদ্যোগ নিতে পারি সবাই মিলে, এটা মনে হয় এই প্রোগ্রাম থেকে আমরা যদি একটা প্রতিজ্ঞা করতে পারি যে এটা করা যায়, তাহলে খুব ভালো হয়।
আল্লাহর কোনো সৃষ্ট জীব যে 18,000 মাখলুকাত আমরা জানি, তাদের কাউকে যদি আমরা সেবা করি সেক্ষেত্রে আল্লাহকে সেবা করা হয়। আর আল্লাহকে যারা সেবা করতে পারবেন তার জন্য বেহেশত অবধারিত। যেহেতু আমরা সবাই চাই কোনটা? জান্নাতুল ফেরদাউস।
কুমিল্লা যে প্রাণীদেরকে নিয়ে যে ব্যতিক্রম আয়োজন, প্রাণীদের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার যে একটি বীজ বপন, যেখানে আমি বলবো sow the seeds of love, ভালোবাসার বীজ বপনটি যে রনি ভাই করেছেন তার জন্যে দৃষ্টান্ত ফাউন্ডেশন এবং সাইফুদ্দিন রনি ভাইয়ের জন্য একটি করতালি দিয়ে আবারও ধন্যবাদ জানাই।
এই আয়োজন পোষা প্রাণী সহ অবহেলিত প্রাণীদের নির্যাতনের বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধি করবে বলে প্রত্যাশা করেন দৃষ্টান্ত ফাউন্ডেশন কুমিল্লা ও ক্যাটস হোম প্রতিষ্ঠাতা।
কারণে অকারণে প্রাণী নির্যাতন হচ্ছে। কিছুদিন আগে ঢাকার গার্ডেন সিটিতে খাবারের সাথে বিষ মিশিয়ে কুকুর হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার প্রতিবাদ জানাই, দোষীদের এর শাস্তি দাবি করছি। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর কাছে আবেদন যে আপনারা প্রাণী নির্যাতন বন্ধ করুন, প্রাণী নির্যাতন প্রতিরোধে সচেতন হন, প্রতিবাদ করুন। আমার এখানে এখনো 15টা বিড়াল আছে। কুমিল্লাতে নিয়মিত চিকিৎসা শুরু করছি আমরাই ক্যাটসহোম বিড়ালের বাড়ি নামে একটা সংগঠনের মাধ্যমে।
এই আয়োজন প্রাণী নির্যাতন রোধে সচেতনতা বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে বলে মনে করছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
যদি কোনোভাবে কোনো বিড়াল বা কুকুর যদি জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের সংস্পর্শে যারা আসবে, সেটা মুখে লালা হোক, আঁচড় হোক, কামড় হোক, তাহলে কিন্তু তারও কিন্তু মানে জলাতঙ্ক ঝুঁকিতে থাকার একটা সুযোগ থাকবে। সেক্ষেত্রে আমরা যারাই বিড়াল কুকুর পালন করবো অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে এবং ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ মোতাবেক সময় মতো নিয়ম অনুসারে এটা টিকা প্রদান করতে হবে। টিকার কোনো বিকল্প নেই, কারণ জলাতঙ্ক রোগ এমন একটি রোগ যেটি হলে কিন্তু আর কোনো বাঁচার কোনো প্রকার সুযোগ নেই। সুতরাং অবশ্যই আমরা বিড়ালকে ভালোবাসবো, কুকুরকে ভালোবাসবো।